একদিন একটা বৃদ্ধ ঋষি পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে একটা কাক দেখা গেল। কাকটি খুবই বিষণ্ণ ছিল। ঋষি তখন কাকটিকে জিজ্ঞেস করলো, কিরে কাক, তুই এত দুঃখী কেন? তোর সমস্যার কথা আমাকে বল, তোকে আমি যথার্থ সাহায্য করার চেষ্টা করব। সাধু বাবা, আমার জীবন নিয়ে আমি খুশি নই। কোনো মানুষ আমাকে পছন্দ করে না। আমি দেখতে খারাপ, আমার গায়ের রং কালো, আমার গলা খুব কর্কশ। আমি যদি কাক না হয়ে একটা পাখি হতাম তাহলে মানুষের বাসায় থাকতাম, খেতাম, তারা আমাকে সুন্দরভাবে লালন পালন করত। ঠিক আছে, আমি তোমাকে কাক থেকে একটা সুন্দর পাখি বানিয়ে দিচ্ছি। কিরে পাখি, তুই এখন এই সময়ে এখানে কি করছিস? তোকে আমি কাক থেকে একটা সুন্দর পাখি বানালাম। সাধু বাবা, আপনি আমাকে আবার কাক বানিয়ে দিন। আমি আগে যেমন ছিলাম তেমনই ভালো ছিলাম। সাধু বাবা, আমি ভেবেছিলাম পাখি হলে আমি সুখী হব, কিন্তু ওই মানুষগুলো আমাকে খাঁচায় বন্দি করে রাখে। ঠিক সময়ে আমাকে খেতে পর্যন্ত দেয় না। স্বাধীনতা বলতে আমার কিছুই নেই। আমি অনেক কষ্টে খাঁচা থেকে বেরিয়ে এসেছি। আপনি আমাকে আবার কাক বানিয়ে দিন। আমি জানতাম তুই একদিন তোর ভুল বুঝতে পারবি। তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস, আশা করি এইসব ভেবে তুই আর কষ্ট পাবি না। ভগবান যাকে যেই জায়গায় দিয়েছেন তাকে ঠিক সেই জায়গায় মানায়। নে, তোকে আবার আমি কাক বানিয়ে দিলাম।